আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে ছোট্ট একটা কেক বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়েছি গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালটাকে চার ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে নিয়ে চালটাকে দুই তিনবার ধুয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়া চালটাকে মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প মতন পানি দিয়ে চালটাকে পিষিয়ে নিচ্ছি। এদিকে চালটা পিষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যেই দিচ্ছি এক চামচের মতন ইস্ট, দুইটা ডিম, পরিমাণ মতন চিনি। এই উপকরণগুলো মিক্সচারের মধ্যে দেওয়ার পর পিষিয়ে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন পিষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই চালের মিশ্রণটাকে অন্য একটা ডিব্বার মধ্যে ঢেলে নিচ্ছি। এই মিশ্রণের মধ্যে দিচ্ছি অল্প মতন ময়দা। ময়দাটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। মিশ্রণের মধ্যে দিচ্ছি ভ্যানিলিয়া। ভ্যানিলিয়াটা দেওয়ার পর মিক্স করে নিচ্ছি। এই মিশ্রণটাকে বেশি পাতলাও করিনি, বেশি ঘনও করিনি, মাঝামাঝি করে নিয়েছি। আমাদের মিশ্রণটা হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা ডিব্বার মধ্যে দিচ্ছি ঘি। ঘিটা ডিব্বার মধ্যে দেওয়ার পর ডিব্বার সাথে ঘিটাকে ভালো করে বুলিয়ে নিচ্ছি। এভাবে করে ঘিটাকে ভালো করে বুলিয়ে নিয়েছি। এই ডিব্বার মধ্যে চালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ডিব্বার মধ্যে মিশ্রণটা দেওয়ার পর এর মধ্যে দিচ্ছি কিশমিশ। কিশমিশটাকে মিশ্রণের ওপরে দিয়ে দিচ্ছি। কিশমিশটা দেওয়া হয়ে গেছে। এদিকে নিয়েছি কুচি করে কেটে নেওয়া চেরি। এই চেরিটাকেও মিশ্রণের ওপরে দিয়ে দিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন কিশমিশ এবং চেরিটা দেওয়া হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি এমন একটা ডিব্বা নিয়েছি, এই ডিব্বার মধ্যে অল্প মতন পানি দিয়েছি। এই পানির মধ্যে দিচ্ছি একটা স্ট্যাম্প। স্ট্যাম্পের ওপরে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা দেওয়ার পর হালকা চুলার আঁচে ঢাকনি দিয়ে চল্লিশ মিনিটের মতন ভাপিয়ে নিচ্ছি। চল্লিশ মিনিট পর চলে এসেছি। আমাদের কেকটা হয়েছে কি না সেটা আমি দেখে নিচ্ছি। এমন একটা কাঠি নিয়েছি, এই কাঠিটাকে এই কেকের মধ্যে এভাবে করে ঢুকিয়ে দেখে নিচ্ছি আমাদের কেকটা হয়েছে কি না।
আপনারা যখন দেখবেন কাঠির মধ্যে কেকটা লেগে যাচ্ছে তখনই আপনারা বুঝে নেবেন আপনাদের কেকটা হয়নি। আবার আপনারা চুলার মধ্যে কেকটা বসিয়ে দেবেন।
আপনারা
যখন দেখবেন কাঠির মধ্যে কেকটা লাগছে না তখনই আপনারা বুঝে নেবেন যে আপনাদের কেকটা হয়ে গেছে।
কাঠির মধ্যে একটুও কেকটা লাগেনি, আমাদের কেকটা হয়ে গেছে। এটাকে আমি চুলাই থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি।
এই কেকটা ঠান্ডা হয়ে গেছে। এই কেকটাকে আমি এমন একটা জায়গায় ঢেলে নিচ্ছি। এই কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং এই কেকের মধ্যে কতগুলো ছিদ্র বেরিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কেকটা কতটা নরম হয়েছে। চাকু দিয়ে এভাবে করে কেকটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে করে কেকটা কেটে নিতে পারেন বা আপনারা নিজেদের পছন্দের মতনও কেকটা কেটে নিতে পারেন। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন কেকটাকে এভাবে করে কেটে নিয়েছি। এবার এই কেকটাকে আমি অন্য একটা প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের কেকটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে একবার হলেও বাড়িতে বানিয়ে খান, ইনশাআল্লাহ আপনাদেরকেও সুন্দর লাগবে। সো ফ্রেন্ড, গোবিন্দভোগ চালের এই ছোট্ট কেকটা আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।